নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় কুবের রেখা বা অপার ধনশালী হওয়ার রেখা। তবে আজকে আমি আলোচনা করব শুধু হাতের আঙুল, অর্থাৎ হাতের আঙুলের মধ্যে কী ধরনের সংকেত বা সিম্বল থাকলে আপনি কোটি কোটি টাকা উপার্জন করতে পারেন এবং হাতে যে পাঁচটি আঙুল রয়েছে কোন আঙুল থেকে কিসের বিচার হয়, খুব সংক্ষেপে এই বিষয়টি ক্লিয়ার বর্ণনা করার চেষ্টা করব। এর আগে কোনো ভিডিওতে এই বিষয়টি আলোচনা করা হয়নি, তাই আপনি যদি ভিডিওটি দেখতে শুরু করছেন কমপ্লিটলি দেখবেন এবং নিজের জীবনের সাথে মেলাতে থাকবেন, 100% আপনার জীবনের সাথে ম্যাচ করবেই। তাহলে এক এক করে আমি পাঁচটা আঙুল থেকে কিসের বিচার করা হয় এবং কী ধরনের সংকেত থাকলে আপনি প্রচুর টাকা বা প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন বা আপনার জীবনে গাড়ি বাড়ি লাক্সারি লাইফ সব কিছু থাকবে, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে যে আঙুলটি নিয়ে আলোচনা করব সেই আঙুলটি হচ্ছে আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠ। শুধুমাত্র বৃদ্ধাঙ্গুষ্ঠের শেপটিকে দেখে দেখুন, করতলে এই চারটি আঙুল অপেক্ষা একা এই আঙুলটি অনেক বেশি কাজ করতে পারে। সুতরাং এই আঙুলটি কিন্তু এককভাবে দাঁড়িয়ে রয়েছে। আপনারা বুঝতেই পারছেন করতলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আঙুল হচ্ছে আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠ। বৃদ্ধাঙ্গুষ্ঠ থেকে জেনারেলি আপনার বোধ শক্তি এবং ইচ্ছা শক্তির বিচার হয়ে থাকে। বোধ শক্তি অর্থাৎ আপনি কোন সময়ে কি কাজ করবেন, কোনটা করা আপনার জন্য উপযুক্ত এবং কোন কাজ আপনার করা চলবে না, এর বিচার কিন্তু জেনারেলি আমরা বৃদ্ধাঙ্গুষ্ঠ থেকে করে থাকি। যদি বৃদ্ধাঙ্গুষ্ঠ আপনার সোজা থাকে, বৃদ্ধাঙ্গুষ্ঠ যদি অপেক্ষাকৃত একটু লম্বা প্রকৃতির হয়, তাহলে কিন্তু আপনার মধ্যে ইচ্ছা শক্তি এবং বোধ শক্তির সঠিক সংমিশ্রণ থাকছে। অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেটি কিন্তু আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠ থেকে পরিষ্কার বোঝা যায়। এখন বৃদ্ধাঙ্গুষ্ঠের যে সাইনটি আমি বলতে যাচ্ছি, এই সাইনটি যদি আপনার হাতে তৈরি হয়ে থাকে প্রপারলি, আপনার কোটিপতি হওয়া থেকে কেউ রোধ করতে পারবে না। শুধু সাইনটি আপনার হাতে মিলিয়ে দেখে নিন। জাস্ট এই জায়গাটাকে দেখুন, এই জায়গায় যদি এই ধরনের প্রপারলি একটি চোখের মতো চিহ্ন তৈরি হয়ে যায়, যেমনটি এই আঙুলটির মধ্যে রয়েছে, এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠে চোখের সংকেত তৈরি হলে সেই মানুষ কিন্তু কোটি কোটি টাকা উপার্জন করে ফেলতে পারে। হাতের রেখা, হাতের কম্বিনেশন, গ্রহ পর্ব এগুলি অবশ্যই বিচার্য বিষয়, কিন্তু তাদের হাতেই এখানে প্রপারলি এই সংকেতটি তৈরি হবে যাদের এখানে অর্থাৎ হাতের করতলের মধ্যেও শুভ রেখা, শুভ চিহ্ন থাকবে। তাহলে এই চিহ্নটি বৃদ্ধাঙ্গুষ্ঠে থাকলে একে আপনি কুবের রেখা বা কুবের চিহ্ন হিসেবে দেখতে পারেন।
এরপর যে আঙুলটি নিয়ে আলোচনা করব সেই আঙুলটি হচ্ছে আপনার ইন্ডেক্স ফিঙ্গার বা তর্জনী। এখান থেকে মূলত আপনার উইল পাওয়ার কতটা রয়েছে, আপনার অপর মানুষকে কতটা আপনি কন্ট্রোল করতে পারবেন, এই বিষয়টির বিচার হয়ে থাকে। তাহলে ইন জেনারেল এই আঙুলটি যদি আপনার অপেক্ষাকৃত একটু দীর্ঘ হয় এবং এই আঙুলটি যদি সোজা দাঁড়িয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটি নির্দেশকের ভূমিকা পালন করে থাকে। আপনি সমাজে সুপ্রতিষ্ঠা লাভ করতে পারেন এবং আপনি এমন পেশার সাথে যুক্ত থাকবেন যেখানে আপনার আদেশ প্রচুর মানুষ মেনে চলবে এবং তারাও উপকৃত হবে। অধিকাংশ ক্ষেত্রে যাদের শিক্ষাক্ষেত্রে বড় প্রতিষ্ঠানে রয়েছে বা কোম্পানির হেড বা ডাইরেক্টর এই লেভেলে রয়েছে, তাদের হাতে এই আঙুলটি কিন্তু অত্যন্ত শক্তিশালী অবস্থায় থাকে। এখন এই আঙুলে কী ধরনের সংকেত তৈরি হলে আপনার উইল পাওয়ার সেটি 100% থাকবে এবং সমাজে প্রতিষ্ঠা লাভ করবেন, কোটি কোটি টাকা উপার্জন করবেন, সেই বিষয়টি দেখে নিন। দেখুন, সবচেয়ে প্রথমে আপনি এই গাঁটটিকে লক্ষ্য করবেন। এই গাঁটেও যদি আপনার এই ধরনের একটি পরিষ্কার শেপ তৈরি হয় তাহলে কিন্তু এটিকে অত্যন্ত শুভ বলে শাস্ত্রে উল্লেখ করা রয়েছে। তাহলে এই গাঁটটিকে আপনি প্রথমত দেখবেন, তারপর আপনি দেখবেন আপনার এই দুটি পর্ব, অর্থাৎ প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব, এই পর্বগুলিতে যদি এই ধরনের রেখা আপনার তর্জনীর আঙুলে দেখতে পাওয়া যায় তাহলে তর্জনী আঙুলের বলবত্তা সেটি বৃদ্ধি পায়, বৃহস্পতির বলবত্তা সেটিও বৃদ্ধি পায়। আপনি আপনার হাতটা এখনই চেক করে দেখুন, যদি আপনার বৃহস্পতির পর্ব অত্যন্ত শুভভাবে রয়েছে তাহলে আপনার বৃহস্পতির আঙুলেও এই ধরনের সংকেত সেটি কিন্তু থাকবে এবং সমাজে আপনি প্রতিষ্ঠা লাভ করতে পারেন। এখন কোন বয়সে আপনার প্রতিষ্ঠা লাভ হবে সেটিও ইন্ডিকেট করছে। সাধারণত যদি আপনার এই ফেজটাতে পজিটিভ রেখা থাকে তাহলে 30 বছরের আগেই আপনি সমাজে প্রতিষ্ঠা লাভ করবেন। আর যদি এই ফেজটিতে পজিটিভ সংকেতগুলি থাকে তাহলে 30-এর পর আপনি প্রতিষ্ঠা লাভ করতে পারবেন। সাধারণত বৃহস্পতির আঙুল থেকে উইল পাওয়ার এই বিষয়টি দেখা যায়। আধ্যাত্মিক পথে প্রচুর উন্নতি, সেটিও কিন্তু বৃহস্পতি যদি শুভভাবে থাকে, বৃহস্পতির আঙুলে শুভ সংকেত তৈরি হয় তাহলে কিন্তু আপনি করতে পারেন। সাধারণত মধ্যমা আঙুল থেকে দুটি বিষয়ের বিচার করা হয়ে থাকে, আপনার পরিশ্রম করার ক্ষমতা এবং আপনার ধৈর্য। এই দুটির বিচার আমরা এই জায়গা থেকে করতে পারি। আপনি শনির আঙুল বা মধ্যমার আঙুলে কি দেখবেন, শনির পর্বকে দেখার পূর্বে সেটা দেখে নিন। প্রথমেই আপনাকে দেখতে হবে এই জায়গাটি, অর্থাৎ এই জায়গার শেপ যদি ভালো থাকে আপনি সেটা কিন্তু দেখেই বুঝতে পারবেন। এই শেপ যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনি মিলিয়ে দেখুন শনির পর্বটিও আপনার শুভভাবে রয়েছে। অর্থাৎ এই জায়গাটাতে যদি কোনো ধরনের এইরকম I symbol বা চোখের মতো সিম্বল তৈরি হয় সেটি কিন্তু অত্যন্ত শুভফল প্রদান করে থাকে। তারপর আপনি দেখবেন শনির আঙুলে এই ধরনের যদি কোনো রেখা কমপ্লিটলি তৈরি হয়ে রয়েছে এবং এই রেখাগুলি এই রেখার সাথে সংযুক্ত অবস্থায় নেই, তাহলে আপনার ধৈর্য সেটা কিন্তু অবশ্যম্ভাবী রয়েছে। এবং একই সাথে এই জায়গাতেও যদি এই ধরনের কোনো রেখা অর্থাৎ লম্বা লম্বা রেখা দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে পরিশ্রম করার ক্ষমতা সেটি আপনার 100% রয়েছে। তবে এই জায়গায় একটা কথা বলবো, পরিশ্রম দু প্রকার, একটা হচ্ছে কায়িক পরিশ্রম, একটা হচ্ছে মানসিক পরিশ্রম। আপনি কায়িক পরিশ্রম করে খুব বেশি উপার্জন করতে পারবেন না, কিন্তু মানসিক পরিশ্রম অর্থাৎ আপনার মেন্টাল স্ট্রেংথ যদি ভালো জায়গায় থাকে সেক্ষেত্রে আপনি কোটি কোটি টাকা উপার্জন করতে পারবেন। আর যে সমস্ত মানুষের হাতের আঙ্গুলগুলি অপেক্ষাকৃত একটু লম্বা, তারা কিন্তু মানসিক পরিশ্রম বেশি করতে পারে, অর্থাৎ কায়িক পরিশ্রম সেই অর্থে করতে পারে না। সমাজে একটা স্টেজে আপনাদেরকে একটু কুঁড়ে বা অলস প্রকৃতির সেটাও বলতে পারে, কিন্তু আলটিমেট যদি হাতের আঙ্গুলগুলি একটু লম্বা প্রকৃতির হয় সেক্ষেত্রে কিন্তু এটি অত্যন্ত শুভ এবং আপনাকে মেন্টাল কাজ করে আপনি প্রচুর অর্থ উপার্জন করবেন, এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। আর শনির আঙুলে যদি এই ধরনের রেখা রয়েছে তাহলে দেখুন জীবনে আপনার সংঘর্ষ এই বিষয়টি 100% থাকছে। ধৈর্যের অভাব, কোনো একটা বিষয় দীর্ঘক্ষণ চিন্তা করার ক্ষমতা সেটি আপনার থাকছে না, কর্মে মনোনিবেশ সেটাও আপনি সেই অর্থে করতে পারছেন না, মিলিয়ে দেখে নিন। এরপর আপনি দেখবেন অনামিকা আঙুল, অনামিকা আঙুলকে অ্যাপোলো ফিঙ্গার বলে বা রিং ফিঙ্গারও বলে। যদি এই আঙুলটি অপেক্ষাকৃত অনেক বেশি লম্বা হয় সেক্ষেত্রে সম্মান আপনি কিন্তু অর্জন করতে পারবেন। আর সম্মান আজকের তারিখে তারাই পায় যারা কিন্তু প্রচুর অর্থ উপার্জন করে থাকে। আজকের তারিখে শুধু জ্ঞান থাকলেই আপনার সম্মান সমাজে বৃদ্ধি পাবে না, জ্ঞানের সাথে সাথে আপনার আর্থিক স্টেবিলিটিরও প্রয়োজনীয়তা থাকছে। তাহলে যখনই আপনার রবির আঙুলটি অনেকটা দীর্ঘ থাকবে, রবির আঙুলের এই পর্বে এই ধরনের I symbol তৈরি হয়ে যাবে, তখন কিন্তু এটি আপনাকে রাজনীতির ক্ষেত্রে বিশাল ভালো স্থান সেটি তৈরি করে দিতে পারে। অর্থাৎ পলিটিক্যাল কেরিয়ার বলতে যেটা বোঝায় সেটা কিন্তু আপনার হতে পারে। আপনি আপনার হাতের সাথে মিলিয়ে দেখে নিন যদি রাজনীতির সাথে বর্তমান সময় আপনি যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো জায়গা অবশ্যম্ভাবী পেতে পারেন। এরপর আপনি এই আঙুলটাতে এই ধরনের রেখাগুলিকে দেখবেন, অর্থাৎ এই ধরনের লম্বা লম্বা রেখা এইগুলিকে দেখবেন। এই রেখা থাকলে অবশ্যম্ভাবী আপনি কিন্তু সমাজে প্রতিষ্ঠা লাভ করবেন এবং প্রচুর অর্থ সেটিও আপনার অবশ্যম্ভাবী থাকবে। কোন সময়ে হবে সেটি কিন্তু একই নিয়ম রয়েছে, অর্থাৎ যদি আপনার গোড়ার পর্বে এই ধরনের রেখাগুলি থাকে খুব অল্প বয়স থেকেই আপনি কিন্তু পপুলারিটি অর্জন করতে পারেন। আর যদি মাঝের পর্বে থাকে সেক্ষেত্রে কিন্তু মধ্য 30 বা তার একটু পরে আপনি সামাজিক প্রতিষ্ঠা এই বিষয়টি লাভ করতে পারবেন। এবং এই রেখা যদি প্রপারলি থাকে, অর্থাৎ এই রেখাগুলির কথা বলা হচ্ছে, তাহলে কিন্তু আপনি 100% পজিটিভ রেজাল্ট পাবেন। আর যখনই রবির আঙুলে বা অ্যাপোলো ফিঙ্গারে এই ধরনের কোনো সাইন থাকবে তখন কিন্তু আপনার নিজের স্কিল অবশ্যম্ভাবী থাকছে। স্কিলের প্রতি আপনাকে যত্নশীল হতে হবে এবং আপনি আপনার স্কিলকে কাজে লাগিয়ে সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারেন। বা অনেক সময় এটিও দেখা যায় সামাজিক স্তরে কোনো বড় পুরস্কার পেলেন বা ন্যাশনাল লেভেলের কোনো বড় অ্যাওয়ার্ড, সেটিও আপনি পেয়ে যেতে পারেন। তো এটা কিন্তু আপনার স্কিলকে ডেভেলপ করতে হবে এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। সেক্ষেত্রে কিন্তু এই রেখাগুলির 100% রেজাল্ট আপনি আশা করতে পারেন। পরের যে আঙুল অর্থাৎ কনিষ্ঠ আঙুল, এটি ইন জেনারেল ক্যালকুলেশন এই বিষয়টিকে আমাদের শেখায়। অর্থাৎ আমাদের জীবনে কোন সময়ে ঝুঁকি নিতে হবে, ঝুঁকি আপনি নিতে পারবেন কি না, ঝুঁকি নেওয়া আপনার জন্যে ঠিকঠাক হবে কি না, বা যে ঝুঁকি বা রিস্ক আপনি নিতে যাচ্ছেন সেই রিস্ক আপনার বর্তমান সময়ে উপযুক্ত কি না, এই সমস্ত বিচার কিন্তু আমরা ইন জেনারেল কনিষ্ঠ আঙ্গুল থেকে করে থাকি। তাহলে কনিষ্ঠ আঙ্গুলেও আপনি সেম জিনিস দেখবেন, অর্থাৎ এই পর্বে যদি এই ধরনের কোনো I symbol তৈরি হয়ে থাকে তাহলে আপনি অত্যন্ত ক্যালকুলেটিভ, আপনি কতটা কথা বলবেন, কতটা অর্থ খরচ করবেন, কোন মানুষের সাথে কি ধরনের ব্যবহার করবেন, কাকে আপনি আপনার কাজে লাগাতে পারবেন, এই সমস্ত বোধ শক্তি আপনার অত্যন্ত তীব্রভাবে থাকবে। আর এটার জন্য কিন্তু আপনি অত্যন্ত অধিক পয়সা উপার্জন করে ফেলতে পারবেন, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। অর্থাৎ ক্যালকুলেশনের ক্ষেত্রে কিন্তু আপনাকে কনিষ্ঠ আঙ্গুল বলে দেবে। রিস্ক নেওয়ার ক্ষেত্রেও এই আঙ্গুলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। করতলে আপনার কি রেখা রয়েছে সেটা তো অবশ্যই বিচার্য বিষয়, কিন্তু এখানে বুধের আঙ্গুল বা কনিষ্ঠ আঙ্গুলে যদি এই ধরনের রেখা থাকে তাহলে রিস্ক নেওয়া কিন্তু একেবারেই উচিত নয়। আপনি প্রতারিত হতে পারেন, ভুল মানুষের সান্নিধ্যে চলে আসতে পারেন, কারণ কমিউনিকেশনের ফিঙ্গার হিসেবেও আমরা এই কনিষ্ঠ ফিঙ্গার বা লিটিল ফিঙ্গারকে দেখতে পারি। আপনি এমন কোনো মানুষের সান্নিধ্যে চলে এলেন যার সান্নিধ্যে এসে আপনি সর্বশান্ত হয়ে পড়লেন, এইরূপ বিষয়ও কিন্তু এই আঙুল থেকেই বিচার করা হয়। কিন্তু এই আঙুলে যদি এই ধরনের লম্বা লম্বা রেখা দেখতে পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু মেডিকেল শাস্ত্রে আপনি পারদর্শী হতে পারেন, অঙ্কশাস্ত্রে আপনি পারদর্শী হতে পারেন, আপনি ল ফিল্ডে থাকলে সেক্ষেত্রে ভালো পারদর্শী বা প্রচুর সুনাম অর্জন করে ফেলতে পারেন। তাহলে এই ধরনের সিম্বলগুলিকে কিন্তু কুবের রেখার সাথে তুলনা করা হচ্ছে। যদি প্রপারলি আপনার আঙুলে আমি যে শেপগুলি নিয়ে আলোচনা করলাম এই শেপ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যম্ভাবী কোটিপতি হতে পারেন। শুধুমাত্র প্রয়োজন রয়েছে সঠিক লাইনে পরিশ্রম করা। আর সঠিক লাইনে আপনি পরিশ্রম করতে পারবেন যখন আপনি নিজের ক্ষমতাকে চিহ্নিত করতে পারবেন বা নিজের মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটিকে আপনি নিজে বুঝতে পারবেন। আর এটার জন্য প্রপার গাইডেন্সের প্রয়োজনীয়তা কখনো কখনো হতে পারে। আপনার মনে হলে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।